আমার একসময় আমি একা ছিলাম, এখন আমি একা না। সে তো আমার সন্তান, বড় ভাই সোহেল রানা, মাসুদ পারভেজ, তারও চলচ্চিত্রে আমাকে না আনলে আজকে রুবেলও শিখতে পারতো না, রুবেলও সৃষ্টি হয়েছে। শুরু করছি আমরা। আমার বাংলাদেশের মার্শাল আর্টের যে সাগরিদগুলি আছে, সবাই যদি একত্র হয় সমুদ্র ভরে যাবে। এখন তো একটু দেখছেন, আরও দেখবেন ভবিষ্যতে এই মার্শাল আর্টের প্রোগ্রাম আরও বিরাট বিরাট হবে। আমি তো বহুত দিন পরে ছাত্রদেরকে একত্র করিয়া এই অনুষ্ঠান করেছি, হেবক হয়েছে অনুষ্ঠান। আমার জানা মতে সারা পৃথিবীর লোকেরা লাইক কমেন্ট দিয়েছে, তাদেরকে ধন্যবাদ এই অনুষ্ঠান দেখার জন্য, আমার মার্শাল আর্টকে উৎসাহ জাগার জন্য আমি তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। তারা না হলে, দর্শক না হলে আমরা সৃষ্টি হইতাম না। আর আমি তো বেসিক্যালি মার্শাল আর্টকে পপুলার করার জন্য, মার্শাল আর্টকে পরিচালনা করার, মার্শাল আর্টকে মানুষের কাছে পরিচয় করে দেওয়ার জন্যই আমি সারা জীবন কষ্ট করে আসছি, এখনও করতেছি। মার্শাল আর্ট আমার মৃত্যুর আগে পর্যন্ত আমি করে যাব, আল্লাহর রহমত থাকলে।
ওই প্রোগ্রামের সাকসেস কতটা আপনি আশাবাদী?
আমি আমার ছাত্ররা যখন সাকসেসফুল, আমি মনে করি আমি সাকসেসফুল হয়েছি। আমার একসময় আমি একা ছিলাম, এখন আমি একা না, আমার অনেক সাগরিত আছে। জাহাঙ্গীর আলম পৃথিবীতে চলে গেল, আরও জাহাঙ্গীর আলম তৈরি করে দিয়েছি হাজার হাজার। তা আমি আশা করব এরা এটুকু সম্মান রক্ষা করবে, সুন্দরভাবে মার্শাল আর্ট করবে, মার্শাল আর্ট প্র্যাকটিস করবে। মার্শাল আর্ট আত্মরক্ষামূলক অনুষ্ঠান হাতিয়ার। সবাই মার্শাল আর্ট শিখলে তার স্বাস্থ্য ভালো থাকে এবং শরীর ভালো থাকে এবং নিজেকে নিজে সাহস যোগায়। এসব মার্শাল আর্ট শেখা সবারই উচিত বলে আমি মনে করি।
ওই অনুষ্ঠানে আমরা এমন একজন ব্যক্তিকে দেখছিলাম এই প্রোগ্রামে ছোটাছুটি করতে। তিনি হয়েছেন আপনার খুব পছন্দের একজন ছাত্র, আপনি সবসময় বলে থাকেন চিত্রনায়ক রুবেল, তাকে আমরা ওই অনুষ্ঠানে দেখতে পেয়েছিলাম। তাকে নিয়ে যদি কিছু একটা বলেন।
না, সে তো আমার সন্তান, সে আমার অনুষ্ঠান থাকবে না তাহলে তো অনুষ্ঠান হওয়ার দরকার ছিল না। সে তো উপস্থিত হয়েছে। মানুষ যারা গেছে, ছাত্ররা দুদিন পরে গেছে, 3 দিন আগে থেকে যাই আছে, হাজির ছিল, মার্শাল আর্টকে পছন্দ করেছে, মার্শাল আর্টকে ভালোবাসে, আমাকে ভালোবাসে, মানুষ মার্শাল আর্টকে শিখিয়েছে, জনপ্রিয় হয়েছে। জনপ্রিয় করা তার অনেক অবদান রয়েছে। তার বড় ভাই সোহেল রানা, মাসুদ পারভেজ, তারও চলচ্চিত্রে আমাকে না আনলে আজকে মার্শাল আর্ট একটু পপুলার হইতো না। তো রুবেলও শিখতে পারতো না, রুবেলও সৃষ্টি হয়েছে। তো রুবেলের এটা আগ্রহ আছে, এখনও করে যাচ্ছে। রুবেলের মতন সবাই যদি এরকম আগিয়ে আসে, আমাদের ফাইটার ক্যারাটি, আমার আশা সারা পৃথিবীতে এক নম্বরের ক্যারাটি এটা। কেন ক্যারাটি সবাই শেখায়, অনেকই স্কুল আছে, অমুক বিদ্যালয়, অমুক বিদ্যালয়, কাসেম বিদ্যালয়, জাহাঙ্গীর বিদ্যালয়, এগুলো তো অনেক বিদ্যালয় আছে। কিন্তু ওই যে বড় একটা স্কুলে কেন ভর্তি হয়? ওই স্কুলে লেখাপড়া ভালো, ওই স্কুলে ভালো মতো লেখাপড়া শেখায়। এই কারণে আমাদের স্কুল মার্শাল আর্টের ফাইটার ক্যারাটি কারো তুলনা হয় না।
যে সমাজ শিখবে সে একজন মার্শাল আর্ট এক্সপার্ট হতে পারে, সেটুকু আছে মার্শাল আর্টের ফাইটার ক্যারাটির ভিতরে। আমি শুরু করছিলাম বেল প্রতিযোগিতা সমাজ পর পর হবো, আমি এটাকে বলেছিলাম, অ্যানাউন্স করেছিলাম। সমাজ প্রায় শেষের দিকে, আমি খুব শিগগিরই 2-3 মাসের ভিতরে আবার দ্বিতীয় ড্যান প্রতিযোগিতা শুরু হবে। ঈদের পর পরে আমরা কার্যক্রম শুরু করব। অনেক কিছু করার আছে বাংলাদেশে। এই ফাইটার ক্যারাটে সামনে কিছুই নেই। কারোকে আমি ছোট করে বলি না, যারা যেটা শিখবে শিক্ষক। ফাইটার ক্যারাটে এমন একটা আর্ট, পিছনে যাওয়ার নাই, সামনে যাওয়ার, আত্মরক্ষা। এখানে আত্মরক্ষার সাথে সাথে ফাইটও আছে। কেউ যদি এটা ফাইটার ক্যারাটে জানা ছেলেকে আক্রমণ করে, সে সহজে ফিরে যেতে পারবে না।
S Karate TV.